আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে ব্যতিক্রম একটা কোয়ালিটি। দেখেন বিন হাসিব প্রিমিয়াম সুইস লোন, হ্যাঁ দেখেন জুম করো, হ্যাঁ বিন হাসিব প্রিমিয়াম হুর সুইস লোন, একেবারে আনকমন একটা কোয়ালিটি, সম্পূর্ণ নতুন প্যাটার্নে প্রস্তুত করেছি আপনাদের জন্য। থাকবে মালহার প্রিমিয়াম কালেকশন, জমজমে প্লাসের কালেকশন, এগুলো সবগুলো একই ক্যাটাগরির মধ্যে থাকবে। তুলছ দোপাট্টাগুলো থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, কন্ট্রাস্ট ম্যাচিং করা একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলোর সাথে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সোয়ান এই সাইড দাও, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো যা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি সুন্দর। হ্যাঁ দেখেন এই সেম ডিজাইনটারই দুইটা কালার করছি আমরা, দুইটা কালার করছি, প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। 100% প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশন, শতভাগ কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এই ব্যতিক্রম ধরনের কালেকশন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার কালেকশন। ঈদ উল আজহার পরবর্তী আপডেট এই কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। ভাই এই ঈদকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের প্রোডাক্ট স্টক করে রেখেছিল, ভাই আমরা প্রোডাক্ট করছি এগুলো ঈদের পরে, হ্যাঁ ঈদের পরবর্তী কালেকশনের জন্য আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করছি, ঠিক আছে। ঈদের পরবর্তী আপডেট হিসেবে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি। আপনি যদি আমার শোরুমে আসেন ইনশাআল্লাহ যে কোনো সময় চলে আসতে পারেন, এসে জাস্ট একটা ফোন দিবেন আমাদেরকে, ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, আমাদের শোরুম কিন্তু চালু হয়ে গেছে। দেখেন ঈদের পরবর্তীতে আমাদের এই শোরুম কিন্তু চালু হয়ে গেছে। আপনারা যারা আসতে আগ্রহী আছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে আপনার মতো করে প্রোডাক্ট নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন যা কিনা আমি বলে বোঝাতে পারবো না। এত সুন্দর দোপাট্টাগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম এই আপগ্রেড প্যাটার্নের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন, আমরা দিচ্ছি। এত সুন্দর সুন্দর এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন, হ্যাঁ এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ইমন কোনো কি খোট লাগবে লইও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার বিন হাসিব প্রিমিয়াম হুর ডিজিটাল, হ্যাঁ এটা হচ্ছে হুর সুইসের মধ্যে থাকবে, একেবারে পাকিস্তানি প্যাটার্নে প্রস্তুত করা হয়েছে এই প্রোডাক্টগুলো আপনার জন্য। দোপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দোপাট্টা, একেবারে 2.5 হাত বহরের দোপাট্টা, সেলোয়ারগুলো থাকবে 2.5 হাত বহরের মধ্যে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। দেখেন একেবারে ইউনিক কোয়ালিটি, ঠিক আছে, একেবারে ইউনিক কোয়ালিটি, একেবারে আপডেট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, দেখেন একেবারে মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে, মাথা নষ্ট করে দেওয়ার মতো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাগুলো থাকবে অনেক বড় দোপাট্টা, একেবারে 2.5 হাত বহরের নামাজি একটা দোপাট্টা থাকবে। আমার বোনেরা, আমার ভাইরা, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশন, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক বেশি অথেন্টিক, অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি আকর্ষণীয় এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস প্রোভাইড করতেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই ধরনের প্রোডাক্ট নিয়ে ভাই আপনারা প্রচুর বেনিফিটের সাথে ব্যবসা করতে পারেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মাল্টি কালার কন্ট্রাস্ট ম্যাচিং করা একটা দোপাট্টা থাকবে, অনেক বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন। আশা করি এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাকে কখনো পিছু হতে হবে না, ঠিক আছে? সবসময় আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এই ধরনের এক্সিলেন্ট প্রোডাক্টগুলো একমাত্র আমাদের কাছে পাচ্ছেন। আমরা সরাসরি নিজস্ব মেশিনে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, নিজস্ব ফ্যাক্টরির মধ্যে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো রেডি করে থাকি। দেখেন কালেকশন কিরে ভাই, একেবারে মাথা নষ্ট করা কোয়ালিটি, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন। ডিজাইনগুলো দেখেন কতটা অথেন্টিক ডিজাইন আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন করে রাখছি, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি। মানে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন হবে না, কোনো কোশ্চেন হবে না, শুধুমাত্র সেল হবে। এই প্রোডাক্ট শুধুমাত্র সেল করবেন এবং আলহামদুলিল্লাহ আপনি এই প্রোডাক্টগুলো তৃপ্তির সাথে সেল করতে পারেন। বোন, আমি আত্মবিশ্বাসের সাথে, ফুল কনফিডেন্সের সাথে আপনাকে বলছি, আপনি এই প্রোডাক্ট এত বেশি সেল করতে পারবেন, এত বেশি সেল করতে পারবেন, একেবারে একেবারে কল্পনার বাইরে। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টের ডিমান্ড কি পরিমাণ যাবে। দেখেন কি যে সুন্দর এই কালেকশনগুলা, কি চমৎকার এই প্রোডাক্টগুলা, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট, ছোট ছোট প্রিন্টের মধ্যে, গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এত বেশি ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। আমরা এই প্রোডাক্টে যে একটা প্রাইস ডিক্লেয়ার করবো আপনাদেরকে ইনশাআল্লাহ, আপনার মাথা ঘুরে যাবে, আপনি চমকে যাবেন, হতবাক হয়ে যাবেন যে ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে কিভাবে প্রোভাইড করা সম্ভব? আলহামদুলিল্লাহ, হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই বেস্ট কিছু, ব্যতিক্রম কিছু, ইউনিক কিছু, আনকমন কিছু, কোয়ালিটি সম্পন্ন কিছু। দেখেন এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন দোপাট্টাগুলো যে কি সুন্দর দোপাট্টাগুলা আমি খুলে দেখাই। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, দেখেন আড়াই হাত বহরের মধ্যে থাকবে বিন হাসিব হুর প্রিমিয়াম সুইস কটন। এত সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, এত বেশি এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন। আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশ ব্যাপী এই ধরনের ব্যতিক্রম ধর্মী কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস। সুতরাং বোনেরা আমার যার যেটা ভালো লাগবে, ভাইয়ের আমার যেটা ভালো লাগবে, সমগ্র বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে পারেন। ভাই হাজার হাজার পিস প্রোডাক্ট আমার স্টকে আছে, ঠিক আছে? হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু আমার স্টকে অ্যাভেলেবল আছে। আপনি যথাসময়ে যথাযথ সময় উপযোগী এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। সুতরাং মিস করা তো প্রশ্নই আসে না। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, মানে হচ্ছে কি আমরা যেই লেভেলের প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি বা আমরা যেই ধরনের প্রোডাক্টগুলো করে থাকি, এই প্রোডাক্ট অন্য কোনো ব্যক্তি বর্গ প্রতিষ্ঠান কেউ করতে পারবো না, কেউ আপনাকে করে দিতেও পারবে না, ঠিক আছে? আমাদের হচ্ছে নিজস্ব মেশিন, নিজস্ব প্রোডাকশন, যার জন্য আপনারা আমাদের যে কোয়ালিটিগুলো আছে এই কোয়ালিটিগুলো অন্য কেউ কপি করে দিতে গেলে অন্তত একটা মাস সময় লাগবে, ঠিক আছে? এই প্রোডাক্টের ডিজাইন কপি করতে গেলেও অন্তত একটা মাস সময় লাগবে। আমরা যেই পরিমাণ কোয়ালিটি দেই এবং যেই পরিমাণ কালার দিই প্রোডাক্টের মধ্যে, হ্যাঁ আমরা যে কালারগুলো ইউজ করি এগুলো একদম হাই গ্রেডের কালার, ঠিক আছে? একদম হাই গ্রেডের কালার। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলা, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল কালেকশনগুলা শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন, একেবারে ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট করি না, এগুলো হচ্ছে ঈদের পরবর্তী প্রোডাক্ট। এগুলা ঈদের পরবর্তীতে ছাড়া এগুলা পাবেন না, হ্যাঁ এগুলো আপনি ঈদের পরবর্তীতে ছাড়া পাবেন না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন ইনশাআল্লাহ, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির মধ্যে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি অথেন্টিক, অনেক বেশি এক্সক্লুসিভ।
আগামী দিনে লাইভে লেগে ক্যাপটা মামা দিলাম, গিফট করলাম।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কেবলমাত্র আমাদের কাছেই পাচ্ছেন, ঠিক আছে? এগুলা মায় বানায় পুঁতে বেছে না, ঠিক আছে? এগুলা করতে এবিলিটি লাগে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন, মানে আপনি ভাবতেই পারবেন না যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে কিভাবে আমরা প্রোভাইড করি। যখন আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, কোয়ালিটি দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন যে মাশাআল্লাহ কত সুন্দর কালেকশনগুলো আমার ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন, হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রোভাইড করে থাকে এত অল্প বাজেটের মধ্যে ইনশাআল্লাহ। এত চমৎকার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এই প্রোডাক্টটা যখন আপনি দেখবেন, বিশ্বাস করেন আপনার যে কোনো কাস্টমারকে আপনি এই প্রোডাক্টটা দেখাবেন, একেবারে প্রথম দেখাতে এই প্রোডাক্টের প্রেমে পড়ে যাবে। কথায় আছে না, লাভ ইন ফার্স্ট সাইট, বুঝেন নাই, ফল ইন লাভ, এক কথায় প্রেমে পড়ে যায় এরকম একটা অবস্থা। মানে এই ড্রেস দেখলে আপনি পছন্দ করতে বাধ্য হবেন, আপনার পছন্দ করতেই হবে। এত সুন্দর প্রোডাক্ট, এত পরিমাণ কাপড় আমরা এই কোয়ালিটির মধ্যে দিয়ে দিছি। তো ভাইয়ের আমার, বোনের আমার, যখনই ভিডিওটা দেখবেন, দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদের জন্য করার চেষ্টা করছি একদম সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো সময় আসার আগে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা বাসায় বসে হোম ডেলিভারিতে ওই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনি একদম বাসায় বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে, সুন্দরবনের মাধ্যমে, এজিআরের মাধ্যমে, জননীর মাধ্যমে, করতোয়ার মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।